হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো অনেক কষ্টে রান্না করছি, কারণ বাইরে খুব ঝড় হচ্ছে, ঝড়ের মধ্যেও রান্না করছি। আর উনুন তো জ্বলছেই না, খালি ধোঁয়া হচ্ছে, এর জন্য কান্নাকাটি করেই রান্না করছি আজকে বলতে গেলে। কিন্তু কি রান্না করছি তোমাদেরকে সেটা দেখাবো। ভাত আর একটা সবজি হয়ে গেছে, ওই পাশে দেখো ঠাকুমা খাচ্ছে, আর এখনো রান্না করছি আমি। দেখো, কারণ ঠাকুমার শরীরটা আজকে ভালো নেই, এই জন্য 12টা বাজতে যায়, এই জন্য আগে ভাত আর একটা সবজি রান্না করে দিতে নু। ঠাকুমা আগে দেখো ভাত খেয়ে নিয়ে সুপুরটা নিয়ে নিচ্ছে। এত বাতাস হচ্ছে, ঝড়, কোনো খুঁজেই পাচ্ছি না, এই জন্য রান্না করতেও দেরি হচ্ছে। আজকে কি রান্না করছি তোমাদেরকে দেখাই। দেখো, উচ্ছা আর আলু বেগুন দিয়ে এই চুনো মাছ দিয়ে তরকারি করছি, কারণ অনেকদিন থেকে তো বৃষ্টি হচ্ছে, কালকেও খুব জোর বৃষ্টি হচ্ছিল, তাই বাকি বসাতে নু মুরল মাছ করেছি। যেহেতু কালকের মুরল মাছ, এই জন্য আমাদের বাড়িতে কালকের মাছ হলে উচ্ছা দিয়েই রান্না করা মানে করি আর কি, এই জন্য উচ্ছা দিয়ে তরকারি করছি এটা। আর দেখো এই দুটো ডিমের ঝোল হচ্ছে।
উনুনে রান্না করছি, আবার ঝড় হচ্ছে তো, এই জন্য একটু সমস্যা হচ্ছে আর কি। আর দেখো ঘুগনি করেছি, আর দেখো কই মাছ আর দেশি পুঁটি মাছের টক তেঁতুল দিয়ে করেছি। আর কিছু হয়নি। আর ঠাকুমার যেহেতু শরীরটা ভালো নেই, ঠাকুমার জন্য সব রকম সবজি দিয়ে জিরা ধনে দিয়ে একটু তরকারি করে দিয়েছি। ঠাকুমার খাওয়াটা হয়ে গেছে, আর এটা আমাদের জন্য। দেখো তরকারি তো তুলে দিয়েছি, আমি আর এখানে বসতে পারছি না, এত ধোঁয়া, ধোঁয়ার জন্য সব মুখে তো ভাব লাগছে। আর রান্না তো প্রায় কমপ্লিট হয়েই গেছে, কারণ এই তরকারিটা হয়ে গেলে ডিমের ঝোলটা হবে। আর তো সে তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু রান্না প্রায় হতে যায়, এর জন্য আমি এগুলো সব পরিষ্কার করে নিই, ঝাঁটানো তো হয়নি, ঝাঁট দিয়ে ফেলি। ভিডিওটা শেষ করে দিচ্ছি, টাটা।